বলতে চলেছি টিম ইন্ডিয়া নিয়ে, যে আর কিছুদিন পরে হাতে মাত্র হয়তো 3 সপ্তাহ রয়েছে, তারপরেই কিন্তু ইন্ডিয়া এবং ইংল্যান্ড টেস্ট সিরিজ ডাব্লিউটিসির সার্কেল শুরু করতে চলেছে 2026-27 নিয়ে। যে ডাব্লিউটিসি সেটা নতুন ক্যাপ্টেন ঘোষণা করে দিয়েছে টিম ইন্ডিয়া। তো শুভমান গিলের নেতৃত্বে ইংল্যান্ডে গিয়ে 5 ম্যাচের টেস্ট সিরিজ খেলবে কিন্তু টিম ইন্ডিয়া। তো তারই প্রস্তুতি অনুযায়ী ভারতীয় এ দল রূপে একটি দল কিন্তু বিসিসিআই ইংল্যান্ড সফরে পাঠিয়ে দিয়েছে, যার নেতৃত্ব দিচ্ছে অভিমন্যু ঈশ্বরন। তার নেতৃত্বে কিন্তু টিম ইন্ডিয়া প্রথম ম্যাচ খেলতে আরম্ভ করে দিয়েছে এবং প্রথম ম্যাচে কিন্তু ইন্ডিয়া ব্যাটিং ডিপার্টমেন্টে যথেষ্ট শক্তিশালী ব্যাটিং পারফরমেন্স করেছিল এবং 557 রান করেছিল। তো যাই হোক, ইন্ডিয়ার হয়ে কেমন খেললো সবাই, তো সেটা নিয়ে যদি বিস্তারিত আলোচনা করা যায়, করুণ নায়ার, যাকে নিয়ে কিন্তু চর্চা ছিল দীর্ঘ 8 বছর পরে টিম ইন্ডিয়ার দলে ফিরেছে, তো সেই করুণ নায়ার কিন্তু তোমার 200 অর্থাৎ ডাবল সেঞ্চুরি করেছিল সেই প্র্যাকটিস ম্যাচে, অর্থাৎ ইন্ডিয়া এ ম্যাচ এবং তোমার ইংল্যান্ড লায়ন্স বলে একটি দল এবং ইন্ডিয়া এ দলের মধ্যে তো সেই টেস্ট সিরিজের প্রাককালে ম্যাচ প্রস্তুতি ম্যাচ হিসেবেই ধরে নেওয়া যায়। তো সেখানে কিন্তু করুণ নায়ারের ডাবল সেঞ্চুরি করেছে। আর অপরদিকে ধ্রুব জুয়েল, সেও কিন্তু 94 রানের মতো ইনিংস খেলছে। তবে বলার কথা যেটা, সিনিয়র অর্থাৎ টিম ইন্ডিয়া সেই টেস্ট সিরিজের দলে কিন্তু জায়গা হয়নি সরফরাজ খান। তো সেই সরফরাজও কিন্তু ব্যাটিং ডিপার্টমেন্টে যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে, 92 রানের একটা ইনিংস আমরা সরফরাজের কাছ থেকে দেখতে পেয়েছি। অপরদিকে ওপেন করতে নেমেছিল যশস্বী জয়সওয়াল এবং অভিমন্যু ঈশ্বরন দলের অধিনায়ক। তো যশস্বী জয়সওয়াল মোটামুটি 24 রানের মতো করে এবং ঈশ্বরন হয়তো 9-10 রান করে সে আউট হয়ে যায়। তো যার ফলে টপ অর্ডার তারা ওপেন দুজন রান পায়নি এবং করুণ নায়ার ডাবল সেঞ্চুরি করে। আর অপরদিকে ধ্রুব জুয়েলের 94 রান এবং সারফরাজের 92 রানে ভর করে 557 রান করেছিল কিন্তু টিম ইন্ডিয়া। যথারীতি কিন্তু ভালো পারফরমেন্স আমরা করুণ নায়ারের কাছে দেখতে পেয়েছি, কেননা টিম ইন্ডিয়ার সিনিয়র দলে কিন্তু এখনও পর্যন্ত বিরাট কোহলি, রোহিত শর্মা, রবিচন্দ্রন অশ্বিনের মতো প্লেয়ারকে কিন্তু তারা মিস করবে। তো যথারীতি করুণ নায়ারের ব্যাটিং ডিপার্টমেন্ট কিন্তু যথেষ্ট হলে টিম ম্যানেজমেন্টকে একটু হলেও স্বস্তি যোগাবে, সেটা নিঃসন্দেহে বলাই যায়। আর অপরদিকে যশস্বী জয়সওয়াল শুরু ভালো করেছিল কিন্তু রানে ফিরতে পারেনি। তো যশস্বী জয়সওয়াল এবং অভিমন্যু ঈশ্বরন দলে জায়গা পেয়েছে, কিন্তু অভিমন্যু ঈশ্বরনও কিন্তু ব্যাট হাতে প্রথম ইনিংসে খরা দেখতে পেয়েছি ব্যাটে। আর নীতিশ কুমার রেড্ডি মোটামুটি একটু ব্যাট হাতে ভালো শুরু করলেও রান করতে ব্যর্থ হয়েছে। শার্দুল ঠাকুরও মোটামুটি 20-25 রানের মতো করেছে। তো যাই হোক, আর এই পারফরমেন্সের উপর ভিত্তি করেই কিন্তু তারা 557 রান করে। অপরদিকে ইংল্যান্ড লায়ন্স যখন ব্যাট করতে নামে, শেষ খবর পাওয়া পর্যন্ত 237 রানে তাদের দুটি উইকেট চলে গিয়েছে এবং একটি উইকেট নিয়েছে অংশুল কম্বোজ। তোমার চেন্নাইয়ের আইপিএলে আমরা দেখতে পেয়েছি কম্বোজ দুর্দান্ত বোলিং করেছিল। আর একটি পেয়েছিল হর্ষ দুবে। নতুন স্পিন বোলিংটাকে খেলিয়েছিল যে টিম ম্যানেজমেন্ট, সেখানে কিন্তু বিদর্ভের হয়ে আমরা তাকে ডোমেস্টিক সার্কেলে ভালো বোলিং করতে দেখেছি। তো সেই বোলিংটাকে কিন্তু কাজে লাগিয়েছিল team India, সুযোগ দিয়েছিল এ দলে এবং সেই হর্ষ দুবে একটি উইকেট নিয়েছে। তো দেখা যাক কি হয়। তো যথেষ্ট ভালো প্র্যাকটিস কিন্তু চলছে যথারীতি। আগামী 20 তারিখ থেকে অর্থাৎ 20 জুন থেকে কিন্তু ইন্ডিয়া এবং ইংল্যান্ড নতুন ডাব্লিউটিসি সার্কেলের টেস্ট সিরিজ শুরু হতে চলেছে। নেতৃত্ব দেবে শুভমান গিল, ভাইস ক্যাপ্টেন ঋষভ পন্থ। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও এবং প্রথম প্রথম টেস্টের জন্য টিম ইন্ডিয়ার বেস্ট প্লেইং 11 তোমরা কেমন চাও সেটা কমেন্ট করে জানিয়ে দিও। সে নিয়ে আমরা পরে ডিসকাস আবারও একটা ভিডিওতে আলোচনা করব। Bye bye.